হ্যালো ফ্রেন্ডস, আমি অন্বেষা, Maple Leaf Diary র আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বিকেলবেলা আমাদের বাড়িতে একটা বন্ধু আসছে, আর ওই বন্ধুটা হচ্ছে ভেজিটেরিয়ান। তাই ভাবছিলাম কি বানানো যায় ওর জন্য। তো ভাবতে ভাবতে মনে পড়লো ফ্রিজে একটা ফুলকপি রয়েছে, তাই ভাবলাম একটু ফুলকপি দিয়ে একটু manchurian বানিয়ে ফেলি, আর তার সাথে একটু চাউমিন বানিয়ে নেব। আর এই ফুলকপির manchurian বা gobi manchurian কিভাবে অনেকক্ষণ ক্রিস্পি থাকবে তারই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমেই একটা মিক্সিং বলে এক কাপ ময়দা আর এক কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর এই কর্নফ্লাওয়ার আর ময়দার পরিমাণ সমান সমান রাখতে হবে। এরপর এতে দিলাম পরিমাণ মতো নুন, একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। এখন সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিলাম আর একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর এই ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। এবার আগের থেকে কেটে নুন আর হলুদ দিয়ে হাফ সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিলাম যাতে কোটিংটা ভালো হয়। এবার কড়াইতে তেল গরম করে ওই ফুলকপিগুলো একটু একটু করে দিয়ে ভেজে নেব। একবারে অনেকগুলো ফুলকপি না দিলেই ভালো, কম কম করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই পকোড়াটা খেতে এমনিই খুব ভালো হয়। তাই এই যে দেখুন, একদিকে ভাজছি আর আরেকজন এসে টুকটুক করে এক একটা করে নিয়ে যাচ্ছে। সবগুলো ফুলকপি একবার ভাজা হয়ে গেছে, আর ওই ফুলকপিগুলো আরেকবারও কিন্তু ভাজতে হবে, কিন্তু তার আগে একটা সস তৈরি করে নিই। তার জন্য একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে তাতে একটু রসুন কুচি দিলাম। দিয়ে রসুনটা একটু ভেজে নিয়ে তাতে দিলাম আদা কুচি। এবার আদা আর রসুন একসাথে হালকা করে একটু ভেজে নিলাম। এবার এতে অ্যাড করলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাও হালকা একটু ভেজে নিয়ে অ্যাড করলাম ক্যাপসিকাম কুচি। এবার একটু ভেজে নিলাম। এবার দিলাম তিন চারটে মতো কাঁচা লঙ্কা কুচি। এরপর এতে দিলাম সামান্য একটু নুন। নুনটা একটু কমই দিতে হবে, কারণ সসগুলো অ্যাড করতে হবে আর সসেও নুন থাকে। এরপর দু চামচ মতো সয়া সস দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম।
এরপর এতে দিলাম টমেটো সস, এই দু থেকে তিন চামচ মতো এখানে টমেটো সস দিলাম। আর দিলাম একটু চিলি সস, আর এতে দিলাম একটু শেজওয়ান সস আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিলাম। এবার ওতে দিলাম সামান্য একটু উষ্ণ গরম জল। আপনারা চাইলে ওই জলটাতে একটু কর্নফ্লাওয়ার গুলেও দিতে পারেন, আমার খুব একটা ভালো লাগে না তাই আমি দিই না। আর হাফ চামচ মতো চিনি দিয়ে আবারও ভালো করে ওটা ফুটিয়ে নিলাম। এই সসটা এখন কিন্তু আমাদের রেডি। এখন আবারও কড়াইতে তেল গরম করে ওই পকোড়াগুলো আবার ভেজে নিতে হবে। পকোড়াগুলো ওই সসটাতে দেওয়ার পরে অনেকক্ষণ ক্রিস্পি রাখতে হলে এরকম দুবার ফ্রাই করতে হবে, তবেই পকোড়াগুলো অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। এই যে দেখুন, সেকেন্ড টাইম ফ্রাই করার পরে পকোড়াগুলো কিন্তু একদম ক্রিস্পি হয়ে গেছে আর কালারটাও কি দারুণ এসেছে, তাই না? এবার ওই সসটা যে বানিয়েছিলাম ওটা আবার গরম করে নিলাম। গরম করে নিয়ে এবার পকোড়াগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু স্প্রিং অনিয়ন। দিলেই কিন্তু তৈরি এই crispy tasty dry gobi Manchurian. এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক চ্যানেলে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বাই।